জিয়া অসুস্থ, সেজন্য আজকের এই দোয়ার আয়োজন। রব্বুল আলামিন, আমরা তোমার কালাম থেকে যাহা পড়েছি আল্লাহ, তোমার হাবিবের উপরে দরুদ শরীফ পড়েছি, এর ভুল ভ্রান্তি গুলো দয়া করে মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা গুনাহগার গোলাম তোমার মাবুদ, গোলামেরা তোমার দরবারে হাত বাড়াইছে রব্বুল আলামিন, তুমি মনিব হইয়া আমাদের সকল আর জীবন ও জিন্দেগানির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ তাআলা। আমাদের জননী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি আল্লাহ, তার মাগফিরাতের জন্য দোয়া করছি আল্লাহ, করে তার জন্য ফরিয়াদ করছি আল্লাহ, পূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। এই দেশের মধ্যে যারা অসুস্থ আছে, গুনার বদলে দিও নেকি বাড়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নির্বাচন করবে আল্লাহ, আমাদের প্রত্যেকের অন্তরের কথা, আমাদের ভাইকে তুমি নির্বাচনের ব্যবস্থা করে দিও আল্লাহ। রব্বানা ইয়া রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।